আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিএনপি পৃষ্টপোষকতা না করলে দেশ থেকে জঙ্গীবাদ পুরোপুরি নির্মূল করা সম্ভব হতো বলেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সচিবালয়ে মোহাম্মদ আমিনুল ইসলাম সংকলনে প্রকাশিত সন্ত্রাস নয় সম্প্রীতির ধর্ম ইসলাম শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেন, পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর জিয়াউর রহমানের হাত ধরে দেশে জঙ্গিবাদের উত্থান ঘটে। তথ্যমন্ত্রী বলেন, যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিএনপির পৃষ্ঠপোষকতায় সমগ্র দেশে পাঁচশো জায়গায় একযোগে বোমা হামলা হয়েছে। বিএনপির পৃষ্ঠপোষকতা নয়, বিএনপির পরিচালনায়, তারেক রহমানের পরিচালনায় জঙ্গিদেরকে সাথে নিয়ে আজকে সেগুলো দিবালোকের মতো স্পষ্ট, একুশে আগস্টের গ্রেনেড হামলা পরিচালনা করা হয়েছিল। জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে কোটালীপাড়ায় বোমা হামলা করার জন্য পায়তারা করা হয়েছিল। আমাদের বিভিন্ন জনসভায় হামলা চালানো হয়েছে।